হাঙর মাছ কে কে খেয়েছো অবশ্যই কমেন্ট করে জানাবা। আর আমার মতো যারা বড় লোক আছো তারা কিন্তু অবশ্যই হাঙর মাছের রেসিপিটা শিখে যাবা আমার কাছ থেকে। আর কে কে হাঙর মাছ খেতে পছন্দ করো সেটাও কিন্তু কমেন্ট করতে ভুলবা না। যেহেতু হাঙর মাছের রেসিপি আজকে তোমাদের সাথে শেয়ার করতে যাচ্ছি, সেই জন্য কিন্তু সকাল থেকেই আজকে নাস্তাটা শুরু করে দিলাম। সকালে একটু ভালো মন্দ খেয়ে নিতে হবে, তা না হলে কিন্তু শরীরে শক্তি পাবো না। তাই একটু নাস্তা করে নিলাম। নাস্তা করে নিয়ে তারপর হাঙর মাছের রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করছি। যারা এখন পর্যন্ত কন্টিনিউ করছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা স্কিপ করে চলে যেতে চাও তাহলে চলে যেতে পারো, কারণ তোমরা যারা গরিব ফকিনি তারা কিন্তু এটা পছন্দ করবে না। তো যাই হোক, আমি অনেক বড় বড় হাঙর মাছের পিসগুলো নিয়ে নিয়েছি, আজকে ভাজি করব বলে। একদল গরিব ফকিনি এসে বলবে আমাদের হাঙর মাছ পছন্দ না, আমরা ইলিশ মাছ চিংড়ি মাছ পছন্দ করি। তোমরা হাঙর মাছ পছন্দ করবা কিভাবে? কারণ হাঙর মাছ কিনতে তো টাকা লাগে, আর চিংড়ি মাছ ইলিশ মাছ এগুলো তো সস্তার মাছ, এগুলো তো গরিব মানুষেরা খায়। আর আমার মতো বড়লোক যারা তারা কিন্তু এরকম হাঙর মাছ খেতে পছন্দ করে। আর হাঙর মাছের ভাজির যা টেস্ট, তুমি ভুনাই করো আর তরকারি রান্না করো, সবই কিন্তু খেতে অসম্ভব ভালো লাগে। তো যাই হোক, এখন আমি মাছটাকে ম্যারিনেট করে নিচ্ছি, কারণ মাছটা ভালো করে ম্যারিনেট না করে নিলে তো খেতে ভালো লাগবে না। আর এই হাঙর মাছের ভাজিটা আমার ছেলের আর আমার যে কী ভালো লাগে, তোমাদের ভাইয়া তো খেতে পছন্দই করে না, কিন্তু তাকেও না এখন খাওয়ানোর চেষ্টা করছি। কারণ আমার সাথে থাকতে হলে তো অবশ্যই বড়লোক হতে হবে, ফকিনি থাকা যাবে না। ফকিন্নি মানুষেরা কি এইগুলো মাছ খেতে পছন্দ করে বলো তো? এই মাছগুলো আমাকে কত কষ্ট করে কিনে আনতে হয়, এটা কি সচরাচর পাওয়া যায়? সব জায়গায় পাওয়া যায় বলো? পাওয়া যায় না। তো এটাকে আমার ইম্পোর্ট করতে হয়, ইম্পোর্ট করার জন্য কত টাকা খরচ হয় তোমাদের ধারণা আছে? তোমরা যারা হাঙর মাছ খেয়েছো অবশ্যই কমেন্ট করে যাবা, যারা আমার মতো বড়লোক আছো। আর যারা গরিব তারা কিন্তু এখান থেকে দূরে সরে যাও আর কমেন্টও করবা না, আর সম্পূর্ণ ভিডিও দেখে তারপর কমেন্ট করবা। আমার এই রেসিপিটা তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবা। আর কে কে এইভাবে হাঙর মাছ ভাজি করে খেয়েছো সেটাও জানিয়ে যেতে ভুলবে না। এটা গরম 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 ভাতের সাথে সার্ভ করলে এত ভালো লাগে, এত টেস্টি হয়, না খেয়ে থাকলে অবশ্যই ট্রাই করবা, ঠিক আছে? তো যাই হোক, আজকে একটু মজাই করে ফেললাম বেশি। মাঝে মাঝে মজা না করলে কিন্তু বন্ধুদের সাথে ভালোও লাগে না। তো যাই হোক, দুপুরের খুবই সিম্পল আয়োজন করেছিলাম। এখানে পাঙ্গাস মাছ ভাজি করেছিলাম, আর হচ্ছে ডাল ভুনা করেছিলাম, আর পেঁপে ভর্তা। খুবই সিম্পল রেসিপি, কারণ আমি আপনাদেরকে গত একটা ভিডিওতে বলেছিলাম যে আমি মাংস এখন খুব একটা খাবো না, একদম স্কিপ করারই চেষ্টা করছি। কয়েকদিন যাবৎ একটানা মাছ খাওয়ার চেষ্টা করছি, সবজির প্রতি আকর্ষণ বেড়েছে, প্লাস খাওয়ার চেষ্টা করছি, কারণ যেহেতু শরীরটা দিন দিন খারাপই হয়ে যাচ্ছে সেই জন্য। তো আজকের ফানটা অবশ্যই ফান হিসেবে নেবেন, কেউ আসলে সিরিয়াসলি নেবেন না, কারণ আমি কখনো ফান ওইভাবে করি না, আর আমার ব্লগ ভিডিওগুলোতে তো নয়ই। তো যাই হোক, এখানে বিকেলবেলা একটু ছোলা ভুনা করছিলাম। বিকেলে চায়ের সাথে ছোলাটা খেতে কিন্তু মন্দ লাগে না। যদি মুড়ি মাখানো হয় তাহলে একটু মশলাদার করে নিলে না খেতে ভালো লাগে, কারণ আমি সবসময় দেখা যায় কি যে খালি খাওয়া হলে দেখা যায় একদমই মশলা ব্যবহার করি না, যদি শুধু শুধু খাই আর কি ছোলাটা, তো তখন আমি একদমই মশলা স্কিপ করে যাই। আর আজকে যেহেতু মুড়ি মাখানো করব, তো ভাবলাম যে একটু মশলাদার করে করি, তাহলে মুড়ি মাখানোটা ভালো লাগবে।
তো যাই হোক, এখানে টুকিটাকি একটু হালকা মশলা দিয়ে নিচ্ছিলাম। সব রকম মশলাই ব্যবহার করেছি কিন্তু অল্প পরিমাণে, যেহেতু ছোলাটাও আমি এখানে খুবই অল্প করে রান্না করছি, কারণ একবারে যতটুকু আসলে মুড়ি মাখানোর জন্য আমার প্রয়োজন ততটুকুই আসলে ব্যবহার করছি। আর আলুটা দিলে না ছোলা ভুনাটা আমার কাছে ভালো লাগে, সেই জন্য আমি আলু ব্যবহার করি। তো এখানে বাড়তির মধ্যে ব্যবহার করেছি একটু নুডলসের যে মশলাটা আছে না ম্যাগি ব্র্যান্ডের, সেই মশলাটা ব্যবহার করেছি। এটা দিলে না, টেস্ট মেকারটা দিলে আমার কাছে অনেক বেশি ভালো লাগে, আলাদা একটা ফ্লেভার হয় প্লাস একটা টেস্ট আসে। তো লাস্টে আমি ধনিয়া পাতা কুচি ছড়িয়ে দিয়ে তারপর নামিয়ে নিচ্ছি। আর এইভাবে ছোলা ভুনা আমার মতো কে কে রান্না করেন অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। প্রপার রেসিপি চাইলে কিন্তু অবশ্যই কমেন্ট করতে হবে, ইনবক্সে নক করতে হবে বা কমেন্ট বক্সে আপনারা কমেন্ট করে যেতে পারেন। তো বিকেলের নাস্তায় আসলে ছিল ছোলা ভুনা, মুড়ি মাখানো করেছিলাম, সেটা আর ভিডিও করে দেখাইনি। তো চা ছিল, আমার তো চা ছাড়া আবার চলে না। কে কে আমার মতো চা পাগল আছেন অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। ভালো থাকবেন, আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।